অপেক্ষা আর মাত্র কিছু সময়ের, এরপরই জানা যাবে দু হাজার চব্বিশ বিশ্বকাপের আরেক ফাইনালিস্টের নাম। ইতিমধ্যেই সাউথ আফ্রিকা ফাইনালে। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে আজ দ্বিতীয় সেমিফাইনাল। বিশ হাজার দর্শক ধারণ ক্ষমতাসম্পন্ন স্টেডিয়ামে মুখোমুখি হবে শক্তিশালী India ও শক্তিশালী England. India England আরও একটা ক্লাসিকো টি টোয়েন্টি বিশ্বকাপে। India England টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছে মোট তেইশ বার, যেখানে India বারো, England এগারো বার।
জয় পেয়েছে।
টি টোয়েন্টি বিশ্বকাপে এদের দেখা হয়েছে মোট চারবার, দু দলে জয় পেয়েছে দুবার করে। দু হাজার সাত বিশ্বকাপে India England কে গ্রুপ পর্বে আঠারো রানে হারায়। দু হাজার নয় বিশ্বকাপে England India কে গ্রুপ পর্বে তিন রানে হারায়। দু হাজার বারো সালে India England কে গ্রুপ পর্বে নব্বই রানে হারায়। তবে শেষ দু হাজার বাইশ বিশ্বকাপে England India কে পাত্তাই দেয়নি। অ্যালেক্স হেলস বাটলারের ঝড়ে অ্যাডিলেইডে সে ম্যাচটি জয় পায় ওরা দশ উইকেটে। তাই তো বলাই যায় একটা ক্লাসিকো ম্যাচ দেখার অপেক্ষায় গোটা ক্রিকেটবাসী।